বিভিন্ন বাধা বিপত্তি প্রতিকূলতা কাটিয়ে বারবার প্রশাসন কর্তৃক বাধাকে উপেক্ষা করে মঙ্গলবার গন্ডাছড়া মহকুমার বিধ্বস্ত এলাকা পরিদর্শনে এলেন রাজ্যের কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায়বর্মন নেতৃত্বে একদল কংগ্রেস নেতৃত্ব। মঙ্গলবার দুপুর নাগাদ গন্ডাছড়ায় পৌঁছে বিধায়ক সুদীপ রায়বর্মন এবং রাজ্য সভাপতি আশিস সাহার নেতৃত্বে কংগ্রেস দলটি 12ই জুলাই রাতে প্রতিহিংসার আগুনে পুড়ে ছারখার এবং শ্মশানে পরিণত হওয়া বিভিন্ন এলাকা তথা হরিপুর, ত্রিশঘাট, সাতঘাট, দুর্গাপুর, নারায়ণপুর এবং পিছলিঘাট বাজারে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে আপন মনে কথা বলেন এবং সান্ত্বনা দেন। উক্ত ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন শেষে কংগ্রেস প্রতিনিধি দলটি চলে যান প্রয়াত যুবক পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে। সেখানে পরিবার পরিজনদের সমবেদনা জানিয়ে গভীর শোক জ্ঞাপন করেন কংগ্রেস নেতৃত্বরা। জাতি, জনজাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলে সমাজদ্রোহিতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই গড়ে তুলে সুন্দর সমাজ গড়ে তোলার কাজে আত্মনিয়োগ করার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন কংগ্রেস নেতৃত্ব।
তারপর শাসক দল, তার মন্ত্রী, তার পার্টির নেতৃত্বরা এসছেন, এসডিএম অফিসের ওখানে বোধহয় গেছে, কিছুক্ষণ বাদে চলে গেছে, পরমেশ্বর এখানে যায়নি। আমাদের উদ্দেশ্য একটাই, পরমেশ্বরকে আমরা ফিরিয়ে দিতে পারবো না। আর এই যে ষড়যন্ত্র, একটা শান্তির বার্তা নিয়ে আমাদের এখানে আসা, যে উভয় সম্প্রদায়ের লোক যাতে একে অপরের উপর বিশ্বাস না হারায়। হ্যাঁ, যারা করেছে এরা দুষ্কৃতিকারী, মেলার মধ্যে যারা করেছে, খুন হতে হয়েছে, এরা দুষ্কৃতিকারী, এদের কঠোরতম শাস্তি চাই। আর যারা এই লুটপাট, অগ্নিসংযোগ করেছে, এরাও দুষ্কৃতিকারী। কাজে দুষ্কৃতিকারীর কোনো সমাজের হয় না, দুষ্কৃতকারীর কোনো সম্প্রদায়ের হয় না, দুষ্কৃতিকারী কোনো রাজনৈতিক রং হয় না।